লাগলো প্রজাপতি টু?
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
দেবকে এবং মিঠুন চক্রবর্তীকে কেমন লাগলো?
হ্যাঁ, খুব দারুণ অভিনয় করেছে দেবের তো, দেবের লুকসটা অনেক চেঞ্জ হয়েছে। Thank you.
কেমন লাগলো প্রজাপতি টু?
ভালো লেগেছে, ঘরোয়া গল্প, খুব ভালো লেগেছে।
ম্যাম কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো আপনার?
খুব দারুণ, খুব ভালো।
কেমন লাগলো স্যার?
খুব ভালো।
কেমন লাগলো স্যার?
আমি জানি না।
কেমন লাগলো? কেমন লাগলো প্রজাপতি টু?
খুব ভালো।
দেব মিঠুন চক্রবর্তীকে কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো প্রজাপতি?
দারুণ, খুব ভালো লেগেছে।
কেমন লাগলো?
দারুণ, দারুণ লেগেছে।
কেমন লাগলো স্যার?
ভালো।
প্রজাপতি কেমন লাগলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
অনেকদিন পরে ভালো বই দেখলাম।
মিঠুন চক্রবর্তী দেবের অভিনয়টা কেমন লাগলো?
খুবই ভালো।
কেমন লাগলো ম্যাম?
খুব ভালো লেগেছে।
কেমন লাগলো?
অসাধারণ, গল্পটা খুব সুন্দর, বাচ্চাটারও অভিনয় খুব ভালো।
কেমন লাগলো স্যার?
ভালো।
কেমন লাগলো ম্যাম?
ভালো হয়েছে।
ম্যাম কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
কেমন লাগলো ম্যাম প্রজাপতি?
ভালো লেগেছে।
কেমন লাগলো ম্যাম প্রজাপতি?
খুব ভালো হয়েছে। খুব
কেমন লাগলো?
দারুণ।
দেবের এবং মিঠুন চক্রবর্তীকে কেমন লাগলো?
সবাই খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো স্যার?
খুব ভালো।
কেমন লাগলো?
বিউটিফুল, ভীষণ ভালো।
কেমন লাগলো স্যার প্রজাপতি?
দারুণ, দারুণ হয়েছে। সেকেন্ড হাফ খুব বেটার।
কেমন লাগলো স্যার?
হেভি হেভি, খুব ভালো।
দশে কত দেবেন?
দশে দশ।
কেমন লাগলো ম্যাম?
খুব সুন্দর মুভি, ফ্যামিলিকে নিয়ে আসার মতনই ছবি একদম।
ম্যাম কেমন লাগলো প্রজাপতি টু?
খুব ভালো লেগেছে, দুঃখের কিন্তু খুব ভালো।
বাবা মারা গেলেন, এটা একটা ইয়ে কাজী প্রজাপতি থ্রি আর মিঠুন চক্রবর্তীকে নিয়ে আমরা পাবো না আর কি। ঠিক আছে, ওভারঅল ভালোই আছে, খুব ভালো।
দেবও ভালো, দেবও ভালো,
দেব আর একটু হাসলে ভালো হতো।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কেমন লাগলো?
ভালোই।
স্যার কেমন লাগলো?
বেশ ভালো হয়েছে।
স্যার কেমন লাগলো প্রজাপতি টু? দশে কত দেবেন?
দশে নয়।
কেমন লাগলো প্রজাপতি টু?
খুব ভালো।
কেমন লাগলো?
দারুণ লেগেছে।
কেমন লাগলো?
দারুণ, দারুণ, excellent, one of the best. দারুণ, দারুণ। মিঠুন দা, মিঠুন দাই আছে আমাদের স্যার।
Excellent, excellent.
কেমন লাগলো স্যার?
দারুণ, এখনো চোখ মুছছি।
কেন বলতে পারবেন? তাহলে বইটা শেষ হয়ে গেল, আর মিঠুন দার জন্য আর বই দেখতে পারবো না।
কেমন লাগলো?
ভালো লাগলো।
কেমন লাগলো স্যার?
ভালো, খুব ভালো লাগলো।
কেমন লাগলো?
ভীষণ ভালো, ভীষণ ভালো।
কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো বই।
দশে কত দেবেন?
দশে দশ।
কেমন লাগলো?
দারুণ।
মিঠুন চক্রবর্তীকে কেমন লেগেছে?
দারুণ।
কেমন লাগলো?
দারুণ, দারুণ।
কেমন লাগলো?
ভালো, ভালো।
মিঠুন চক্রবর্তী ও দেবকে কেমন লাগলো?
ভালোই লেগেছে।
খুব ভালো লেগেছে।
দশে কত দেবেন?
দশে নয়।
স্যার কেমন লাগলো?
দারুণ, দারুণ, দুর্দান্ত বই।
কেমন হয়েছে?
সুপার বই, সুপার মুভি।
মিঠুন, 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 মিঠুনের জায়গায় কেউ আসবে না।
কেমন লাগলো ম্যাম?
ভালো বই, দুর্দান্ত, দারুণ ভালো, এত অসাধারণ। খুব ভালো।
দাদা, কেমন লাগলো প্রজাপতি টু?
খুব ভালো, অসাধারণ।
কেমন লাগলো আপনার?
ফাইন ফাইন, খুব বিউটিফুল।
কেমন লাগলো তোমার?
দারুণ হয়েছে বইটা, দারুণ হয়েছে। দেবের অভিনয় খুব ভালো হয়েছে এবং আমরা নতুন ধরনের একটা টেকনিক্যাল অভিনয় দেখলাম দেবের, যেটা হচ্ছে যে পিতৃ পরিচয় দিয়ে ও যে নতুন ধরনের একটা স্টাইল করেছে, এটা খুব ভালো লেগেছে। এবং কম্প্যাক্টটা খুব ভালো। সবচেয়ে হচ্ছে যে মিঠুনের সঙ্গে ওর যে কম্প্যাক্ট, এই কম্প্যাক্টনেসটার মধ্যে একটা পিতৃত্ব ভাব, যেটা দুজনের মধ্যে দুরকম পিতৃত্ব, একটা মিঠুনের মধ্যে এক ধরনের একটু এজেড যে ভাবটা, আর এদিকে দেবের মধ্যে একটা ইয়ং ছেলে, সে তার একটা মেয়ে হয়েছে অথচ তার বউ নেই, এই যে ভাবটা, এটা দারুণ ফুটিয়ে তুলেছে। অভিজিৎ সেনকে ধন্যবাদ এত সুন্দর একটা বই আমাদের দেওয়ার জন্য।
কেমন লাগলো প্রজাপতি টু?
দারুণ।
কেমন লাগলো প্রজাপতি টু?
খুব সুন্দর হয়েছে।
কেমন লাগলো প্রজাপতি?
ভালো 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 ভালো।
কেমন লাগলো ম্যাম?
খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো?
ভীষণ ভীষণ ভালো।
কেমন লাগলো?
সুপার।
দেব মিঠুনকে কেমন লেগেছে?
দারুণ।
কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো সিনেমা।
কেমন লাগলো স্যার?
খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো?
অসাধারণ, ভোলার না, দুর্দান্ত, মানে কার কথা বলবো আর কার কথা বলবো না, যেমন দেব তেমন মিঠুন, অসাধারণ লেগেছে।
কেমন লেগেছে?
ভীষণ ভালো, ভীষণ ভালো, কোনো কথা হবে না।
ম্যাম কেমন লাগলো?
খুব ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো।
দারুণ। চক্রবর্তী দেবকে কেমন লাগলো? কেমন লাগলো?
দারুণ দারুণ, খুব ভালো।
আচ্ছা,
চক্রবর্তী মানে ফাটাফাটি। বাচ্চা মেয়েটিও ভীষণ সুইট, ভীষণ ভালো, খুব ভালো লেগেছে।
কেমন লাগলো প্রজাপতি টু? কেমন লাগলো প্রজাপতি টু? ম্যাম কেমন লাগলো প্রজাপতি টু? কেমন লাগলো প্রজাপতি?
ভালো।
কেমন লাগলো আপনার? কেমন লেগেছে তোমার?
আমার ভালো লেগেছে খুব।
ওকে, কেমন লাগলো ম্যাম?
দারুণ, দারুণ লেগেছে। অনেক কিছু শিক্ষণীয় আছে, যে মা বাবার প্রতি ভালোবাসা, শক্তি, মানে ভক্তি, শ্রদ্ধা, এগুলোই ফুটিয়ে তুলেছে, যে বাবা কি সন্তানদের জন্য করতে পারে।
কেমন লাগলো আপনার?
খুব ভালো, আবেগ আছে বইটার মধ্যে। কোন চ্যানেল?
PB universe. কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো ম্যাম?
ভালো হয়েছে। ফার্স্ট হাফটা একটু বোরিং, সেকেন্ড হাফটা খুবই সুন্দর।
কেমন লাগলো আপনার?
ভালো লেগেছে।
মিঠুন চক্রবর্তীকে কেমন লাগলো?
সকলকেই ভালো লেগেছে, ভালো বই হয়েছে।
কেমন লাগলো ম্যাম?
ভালো হয়েছে।
মিঠুন চক্রবর্তীকে কেমন লেগেছে? কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
কেমন লাগলো?
ভালো লেগেছে, খুব ভালো সিনেমা।
দশে কত দেবে?
দশে নাইন।
কেমন লাগলো?
অসাধারণ, দারুণ লেগেছে, এক্সেলেন্ট।
কেমন লেগেছে?
দারুণ, অসাধারণ।
কেমন লাগলো?
দারুণ বই, পুরো ফ্যামিলি নিয়ে দেখার মতো বই।
দেব মিঠুন চক্রবর্তীকে কেমন লেগেছে?
দারুণ, দারুণ, তুলনা নয়। অনেকদিন পরে একটা ভালো বই দেখলাম, সত্যি বলছি। পুরো ফ্যামিলি নিয়ে এসেছি, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কেমন লাগলো আপনার?
দারুণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে বলার।
ম্যাম কেমন লাগলো?
খুব ভালো, এত ভালো না ভাবা যায় না, খুব ভালো।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো।
কেমন লাগলো আপনার?
খুব ভালো।
স্যার কেমন লাগলো?
ভালো লেগেছে,
একদম একদম দারুণ, মানে তুলনা নেই।
বাচ্চা মেয়েটিকে কেমন লেগেছে?
ও আর আরো ভালো লেগেছে, মানে আরো যাতে চান্স।
কেমন লাগলো ম্যাম?
সুপার।
বাবা ছেলের কম্বিনেশন যদি এগুলো না দেখাতে পারে, এখনকার প্রজন্ম শেষ হয়ে যাবে। ফিলিংস বুঝতে হলে দেখতে হবে।
গল্পটিকে দশে কত দেবেন আপনি?
নাইন।
কেমন লাগলো আপনার?
ভালো লেগেছে।
ম্যাম কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
আপনার কেমন?
অসাধারণ।
কেমন লাগলো আপনার? কেমন লেগেছে তোমার? কেমন লাগলো ম্যাম?
ভালো লেগেছে।
ম্যাম কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, খুব ভালো হয়েছে।
ম্যাম কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
খুব ভালো, একদম মানে পরিবারকে নিয়ে দেখা যায় এরকম একটা ফ্যামিলি ড্রামা, খুব ভালো।
ভালো হয়েছে,
মিঠুনের অভিনয়
আপনারা দশে কত দিতে?
দশে দশ,
একদম দশে দশ।
ম্যাম কেমন লাগলো আপনার?
খুব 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 ভালো লাগেছে।
ম্যাম কেমন লাগলো?
খুব ভালো।
বাচ্চা মেয়েটির অভিনয়টা কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
আর বাবা ছেলের যে গল্প বা বাবা মেয়ের
ভীষণই ভালো, ভীষণই ভালো।
দশে কত দেবেন?
দশে দশ।
কেমন লাগলো?
দশে দশ দেওয়ার মতো অভিনয় খুবই ভালো হয়েছে, যেমন দেব তেমন হচ্ছে যারা যারা অভিনয় করেছে তাদের অভিনয়। পরাণ বন্দ্যোপাধ্যায়ের গেস্ট অ্যাপিয়ারেন্স ছিল, তা সত্ত্বেও যতটুকু দেখি ততটুকু খুবই ভালো হয়েছে।
খুবই ভালো।
কেমন লাগলো ম্যাম?
খুব ভালো লেগেছে, অসাধারণ। মানে এরকম বই পাওয়াই যায় না আজকাল এত সচরাচর।
দশে কত দিতে দেবেন আপনি?
দশে ন পার্সেন্ট দেবো, এক পার্সেন্ট একটু কাটবো। ঠিক আছে,
স্যার কেমন লাগলো?
ভালো, খুব সুন্দর। ভালো।
চক্রবর্তীকে কেমন লেগেছে?
ভালো, বই সবাই ভালো আছে।
ভালো হয়েছে, শিক্ষামূলক বই, খুবই ভালো লাগেছে, সবারই ভালো লেগেছে। আর অভিনয়ও খুব ভালো, দুর্দান্ত হয়েছে। Thank you.